পুজোর ছুটিতে বাবার বাড়িতে গিয়ে ছোটখাটো একটি পিকনিকের আয়োজন করে ফেললাম। পিকনিকের আয়োজন করে আমরা দুই বোন সকাল সকালে বেরিয়ে পড়েছি বাজার সদাই করে। বেশ কয়েকদিন যাবতেই আমরা একটি পিকনিকের আয়োজন করতে চাচ্ছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে সেটি করা হচ্ছিল না। আজ সেই সুযোগ পেয়ে আমরা দু বোনই খুব এক্সাইটেড। এরই মধ্যে কিছুদিন আগে দেলদুয়ারে একটি স্বপ্নের ব্রাঞ্চ চালু হয়েছে। আজকে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস কিনতে এখানেই চলে এসেছি। স্বপ্ন থেকে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে আমরা চলে যাব মুরগি কিনতে। তবে আমাদের এই দেলদুয়ার থানাতে যে স্বপ্নের একটি ব্রাঞ্চ হয়েছে, এতে আমরা ভালোই খুশি। বাসায় এসে তড়িঘড়ি করে সবাই লেগে পড়েছে নিজ নিজ কাজ, সবাই ভাগ করে নিয়েছে নিজেদের মন মতো কাজ। আর এদিকে রান্নার দায়িত্বটা কিন্তু আমারই পড়েছে। কথা বলতে বলতে বলাই হয়নি আজকে আমাদের পিকনিকের মেনুটা কি। আজকে আমাদের পিকনিকের স্পেশাল মেনু হচ্ছে চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস। এই খাবারটি আমাদের বাসার সকলের অনেক প্রিয়, এজন্য সময় সুযোগ হলে পিকনিকের নাম করে আমরা এই খাবারটি বানিয়ে খাই। এদিকে চিকেন ফ্রাইয়ের ঘ্রাণে বাড়ির সকলে একটু পরপর এসেই আবদার জানাচ্ছিল চিকেন ফ্রাই খাওয়া। আর পিকনিক পিকনিক ভেবে কোনো খাবার রান্না করে খেলে মনে হয় খাবারের স্বাদটি দ্বিগুণ হয়ে যায়। ছোটবেলায় তো আমরা সকলের বাসা থেকে চাল ডাল ডিম উঠিয়ে পিকনিক করি, কিন্তু এখন তো আর সেই সময় নেই, তাই নিজেরাই নিজেদের মতো করে বাসায় পিকনিক করি। বাসার ছোটরা খুব অপেক্ষা করে বসে আছে যে খাবারটি কখন রান্না হবে। রান্নাটি কার কেমন লাগছে এবং আপনারা বাসায় ফ্রাইড রাইস কিভাবে রান্না করেন তা চাইলে আপনারা আমাদেরকে শেয়ার করতে পারেন। আমাদের রান্না প্রায় শেষ, এখন এগুলো শুধু রাইসের সাথে মিশিয়ে নেব। যেহেতু রাইসের কোয়ান্টিটিটা একটু বেশি তাই আলাদা করে মিক্সড করতে হচ্ছে। আর এই মিক্সিংটা ভালো হলেই খাবারের টেস্টটা সব থেকে ভালো হয়। অনেকের কাছে বিরিয়ানি, খিচুড়ি মাংস, পোলাও মাংস এগুলো খাবার বেশি পছন্দ। পিকনিক হলে প্রায় সময়ই দেখা যায় খিচুড়ি মাংস এই খাবারটি বেশি করা। তবে আমরা বাসায় কোনো আয়োজন করলে সবার ওপরের তালিকায় থাকে এই চিকেন ফ্রাই আর ফ্রাই। মাঝে মধ্যে আবার চাইনিজ সবজিও কিন্তু বাদ যায় না। রান্না রান্না তো অনেক হলো, এবার সবাই বসে পড়েছে খাবার খেতে। আমাদের আজকের এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।